Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালোই আছি। তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো, বুঝে গেছো তোমরা কিসের ভিডিও? হ্যাঁ, ভিডিওটা নববর্ষের ভিডিও। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ আর শুভ সকালও। যেহেতু আমি সকাল সকাল ভিডিওটা শুরু করছি, এখন অনেকটাই সকাল, আমি আজকে অনেকটাই সকালে উঠেছি। চলো তোমাদের সাথে শেয়ার করব যে আমি সারাদিন কি কি করব, কি খাবো, আজকে দিনটা কিরমভাবে কাটাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। চলো দেখতে থাকো, পরে আবার দেখা হবে। বাই।
দেখো সকাল সকাল আমাকে দেখতে পেয়ে হাতে ব্রাশ নিয়ে চলে এসছে। আমি বলছি কি নিয়ে এসছো? বলছে ব্রাশ। আমি বলছি কিরমভাবে দাঁত মাজে দেখাও, ও তখন আমাকে দেখাচ্ছিল। তারপর তো ওর সাথে একটু গল্প টল্প করে তারপরে সকালবেলা মা চা করেছিল, চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে ওকে বলছিলাম শুভ নববর্ষ বলতে, ও বলছিল শুভ নববর্ষ। তারপরে সকালবেলা একটু টিফিন খেয়ে নিলাম, ভাত ভাজা মা করেছিল, আমরা খেতে বসেছি। তারপরেই চলে এসেছে, আমি খাবো আমাকে দাও। তারপরে ওকেও মা দিয়ে দিল। তারপর বলছে কি মজা, আমাকেও দিয়েছে। তারপরে বসে গেল খেতে। তারপরে চামচ আবার নিয়ে নিল, চামচ দিয়ে খাবে বলে চামচ দিয়ে খাচ্ছে। আমি বলছি আমাকে দাও, বলছে না আমাকে দেবে না। আমাকে বলছে তুমি তোমারটা খাও, তোমার আছে তো। তারপর খাওয়া দাওয়া সেরে স্নান করতে চলে গেলাম। স্নান টান করে এসে ঠাকুর প্রণাম করে নতুন জামা পরে নিলাম। এটা আমার নতুন জামা, দাঁড়াও ফুল লুকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই জামা আর প্যান্টটা আমার খুব সুন্দর লেগেছে। আর আমাকে পরে কেমন লাগছিল আমি একটু ঢং করে নিলাম। একটু সুন্দর করে সেজেও নিয়েছিলাম আমি। তারপরে চলে এসেছিলো আমার মাসিরা। আর এখানে দেখো আমার বাবা, ভাই আর আমার মা কাজ করছে। সত্যি কথা বলতে আমাদের মানে কোনো একটা অকেশন হলে আমার ছুটিই থাকে, আমি বেশি কাজ করি না, বাবা, ভাই, মা ওরাই করে, আমাকে অত করতে হয় না। তারপর এই দাদাটা হচ্ছে নববর্ষের চকলেট দিয়ে দিল। তারপর আমাদের রান্না বান্না হয়ে গেল। আমাদের বাড়িতে মেনু হয়েছিল রাইস আর মাংস।
তারপরে আমার দাদু এসেছিলো, ছোট দাদু। দাদুকে খেতে দিয়ে দিলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই আগে দাদুকে দিয়ে দিলাম। তারপরে আমরা, আমি বাড়ছিলাম খাবার আমাদের জন্য। আমার তিন ভাই আর আমি খেতে বসে যাবো বলে অনেকটাই বেলা হয়ে গেছিলো তখন। আমি সবার জন্য খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তারপরে খাবার বেড়ে খেতে দিয়ে দিলাম সবাইকে, মানে ভাইদেরকে। এই যে ভাইরা খেতে বসে গেছিলো, তারপরে আমিও খেতে বসে গেছিলাম। আমি আমি আবার খেয়েও দেখালাম একটু। তারপরে স্প্রাইট খেলাম। খাওয়া দাওয়ার পর আমি চলে গেছিলাম একটু ফটো শ্যুট করতে, এই যে এই মানুষটার সাথে। তারপরে একটু দুজনে মিলে ঘোরাঘুরি করে তারপরে সন্ধ্যাবেলায় বাড়ি আসলাম। আসার পর আবার বেরিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে দুজনে মিলে। এটা আমার নববর্ষের ছোট্ট দুটো গিফট। চলো, আমার নববর্ষের দিনটা এরকমভাবেই সারাদিন কাটলো। তোমাদের সারাদিন কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আবারও আসবো পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।